নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বনদেবী বা বনদুর্গা বা বুড়ি মাতার পুজো নিয়ে কিছু কথা। আশ্বিনের সংক্রান্তিতে এই পুজো অনুষ্ঠিত হয়। আজ আমরা এই পুজোর বিশেষ একটি জায়গার এই পুজোর কথা উল্লেখ করব। এই পুজোটি মূলত উত্তরবঙ্গের এই পুঁটিমারী গ্রামে আশ্বিনের সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়। গভীর রাতে পুজো শুরু হয়ে সারা রাত ধরে চলে। দেবীর এখানে দ্বিভুজা রূপ, যেখানে বাম কোলে একটি শিশু এবং ডান হাতে তিনি আশীর্বাদরতা ভঙ্গিমায় বিরাজমান থাকেন। এই পুজো অর্থাৎ যেদিন এই পুজোটি অনুষ্ঠিত হয় সেদিন বিশেষ একটি ব্রত পালন করতে হয়, যেটিকে গার্সি ব্রত বা গার্সি ব্রত বলা হয়। এই গার্সি ব্রত পালিত হয়, তার উদ্দেশ্য হলো হেমন্তে মা লক্ষ্মীকে আহ্বান করা এবং ধানের গর্ভ সঞ্চার করা। একই সঙ্গে মশা মাছি এবং অন্যান্য কীটপতঙ্গ থেকে পরিবারকে রক্ষা করাও এই ব্রতের লক্ষ্য। এই ব্রতের মাধ্যমে অলক্ষ্মীকে বিদায় জানিয়ে লক্ষ্মীকে স্বাগত জানানো হয়। আর দুর্গাপুজো শেষ হতে এই অনুষ্ঠান নিয়ে মেতে ওঠে উত্তরবঙ্গবাসী। মূলত আশ্বিনের সংক্রান্তিতে পুজো অনুষ্ঠিত হয় এবং এটি বুড়ি মাতার পুজো নামেই পরিচিত। দিনহাটার পুঁটিমারী গ্রামের এই পুজোর বয়স একশো বছরেরও বেশি। পুজোর পাশাপাশি সাত দিন ধরে মেলাও চলে এখানে। মেলায় কুষাণ যাত্রা অনুষ্ঠিত হয়। উত্তরের লোক সংস্কৃতির অন্যতম ঐতিহ্য হল কুষাণ গান। এই পুজো সম্প্রীতির বার্তাও বহন করে, কারণ হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় মিলেই এই পুজো আরম্ভ করেছিলেন। এই পুজো বুড়িমাতার পুজো নামেই জনপ্রিয়। শিবের লৌকিক নাম বুড়ো শিব, তার স্ত্রীর লৌকিক নাম বুড়ি, তাই দেবীর নাম বুড়িমা। সন্তান লাভের আশায় দেবীর পুজো করা হয়। পুঁটিমারী গ্রামে রয়েছে এই মন্দির। জনশ্রুতি অনুযায়ী প্রায় একশো চল্লিশ বছর আগে পুঁটিমারী গ্রামের তিন বাসিন্দা শ্রীনাথ বর্মা, হেমানন্দ বক্সি ও আসমাদ আলী বক্সি ব্যবসায়িক কাজে অধুনা বাংলাদেশের রংপুরে যান। তারা তিনজন বন্ধুও ছিলেন। সেখান থেকে ফেরার পথে দেবী চৌধুরানী গ্রামে বনদুর্গার পুজো দেখেন এবং কুষাণ গান শোনেন। গ্রামে ফিরে পরের বছর নিজেদের গ্রামে দুর্গাপুজো করবেন বলে ঠিক করেন তারা। এর মধ্যে দেবী তাদের মধ্যে একজন শ্রীনাথ রায় বর্মার স্বপ্নাদেশ পান। দশভুজা নয়, দেবীকে এখানে বনদুর্গা রূপে পুজো করতে হবে। দেবী স্বপ্নাদেশে বলেন দুর্গা হিসেবে নয়, বুড়িমা রূপে তিনি পুজো নেবেন। তখন থেকেই গ্রামে বুড়ি মায়ের পুজো শুরু হয়। সময়টা আনুমানিক আঠেরোশো চুরাশি সাল। একশো উনচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এই মায়ের আরাধনা। দেবী মূর্তি এখানে বৃদ্ধা দেবী সিংহ বাহিনী।
দেবীর কোলে শিশু রয়েছে, দেবীর মাথায় চুল পাকা, দেবী দ্বিভুজা, বাম দিকের কোলে রয়েছে একটি শিশু এবং ডান হাতে দেবী আশীর্বাদ রতা ভঙ্গিমায় বিরাজমানা। মন্দিরে আশ্বিনের সংক্রান্তিতে গভীর রাতে পুজো শুরু হয়, তারপর সারা রাত ধরে চলে পুজো। এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য হলো দেবীকে নৈবেদ্যে অন্যান্য জিনিসের সঙ্গে হাঁসের ডিম উৎসর্গ করা হয়। পাঁঠা ও কবুতর বলি দেওয়ার প্রচলন রয়েছে, সেই সঙ্গে চাল কুমড়ো এবং আখ বলিরও রেওয়াজ রয়েছে। দেখা মূর্তিতেই প্রতিমা গড়া হয়ে আসছে। ভেটাগুড়ি নিবাসী লোকনাথ মালাকার প্রথম মায়ের এই মূর্তি নির্মাণ করেছিলেন। আজও বংশ পরম্পরায় বুড়ি মায়ের প্রতিমা গড়ে আসছেন ভেটাগুড়ির মালাকার পরিবার। ভক্তদের বিশ্বাস দেবী মানত পূরণ করেন। পুজোতে অনেক ভক্তই মানত করেন। মানত পূরণ হলে তারা অনেকেই পুজোর খরচ বহন করেন। তাও লম্বা তালিকা রয়েছে, ইচ্ছে করলে পুজোর খরচ বহন করা যাবে না। পুজোর খরচ দিতে চাইলেই সঙ্গে সঙ্গে তা হবে না। যার মানত পূরণ হয়েছে এমন এক একজনকে এক এক বছর প্রতিমা দেওয়ার জন্য ঠিক করা হয়। আজও আশ্বিনের সংক্রান্তিতে নিয়ম নিষ্ঠার সঙ্গে এখানে বনদুর্গার পুজো অর্থাৎ বুড়ি মায়ের পুজো হয়ে আসছে। এরকমই অজানা তথ্য জানতে এখনই জানার জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।